কোন কোন লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন আপনার গরুর আসলে লিভারের সমস্যা আছে কিংবা লিভারের সমস্যা হয়েছে। মধ্যে ফার্স্ট একটা লক্ষণ হচ্ছে, অনেক সময় গরু দেখা যায় হাড্ডিসার অবস্থা, অর্থাৎ খাবার দাবার ঠিক খাচ্ছে, মানে খাবার দাবার আর দিব্যি খাচ্ছে, কিন্তু আসলে হাড্ডিসার অবস্থা কিংবা দৈহিক কোনো উন্নতি হয় না কিংবা শারীরিক কোনো উন্নতি আসলে ঘটে ধরনের। এর মধ্যে একটা কৃমি হচ্ছে কলিজা কৃমি, যেটা গোলকৃমি নামে, গোলকৃমি কিংবা কলিজা কৃমি নামে পরিচিত। তো এই কলিজা কৃমির সমস্যা থাকলে কিন্তু মূলত লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় লিভার ফ্লো কিংবা এই ধরনের সমস্যাও কিন্তু হয়ে থাকে। যেমন অনেক সময় দেখা যায় যে ফার্স্ট স্টেপে বললাম যে গরু দিন দিন খাচ্ছে আর শুকিয়ে ভালো পায়খানা করতেছে, সবকিছু ঠিক আছে, তো হুট করে আবার দুই তিন দিন পায়খানা করতেছে নর্মালি পাতলা পায়খানা, আবার ভালো হচ্ছে, আবার পাতলা পায়খানা করতেছে, এরকম কিছু সিন্ড্রোমও দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় ভালো খাবার দাবার খাচ্ছে, সবকিছু ভালো, এই যে থুতনির নিচে কিংবা চোয়ালের নিচে অনেক সময় পানসা, আপনারা কি ব্যবস্থা নিতে পারেন কিংবা ওটা কোন ক্ষেত্রে ইউজ করব, এটা হচ্ছে আপনারা ভালো করে বুঝে রাখেন যে লিভারের সমস্যা কিংবা প্রকাশ পায় এইগুলাতে হচ্ছে কেমিক্যাল আর পায়, এক্ষেত্রে লিভারটা আপনার অনেক ক্ষেত্রে দুর্বল হয়ে যায় কিংবা লিভারে বিভিন্ন প্রেশার থাকে, এক্ষেত্রে কেমিক্যাল লিভার টনিকটা হচ্ছে যদি আপনি দেন তাহলে লিভারটাকে আসলে পুনরায় উজ্জীবিত করা কিংবা পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনার কাজটা কিন্তু।